আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। Rafija's Kitchen-এ স্বাগতম। আপনাদের সঙ্গে আমি একটা রেসিপি শেয়ার করব, দেশি চিংড়ি মাছের ভুনা। সেই জন্য আমি চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে নিলাম, তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে চিংড়ি মাছ দিয়ে লবণ হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। আবার আমি এক সাইড ভাজা হয়ে গেছে, আবার নাড়াচাড়া করে আরেক সাইড ভাজতে দিলাম। ভাজা প্রায় হয়ে এসেছে, নাড়াচাড়া করে পেঁয়াজ কুচি দিয়ে দিব, দিয়ে আবার নাড়াচাড়া করে নেব যাতে পেঁয়াজগুলোও একটু ভাজা ভাজা হয়। এই তো ভাজা মোটামুটি হয়ে এসেছে, আবার নাড়াচাড়া করে নিলাম যাতে পেঁয়াজ চিংড়ি মাছ না পুড়ে যায়। এই তো মরিচ গুঁড়া দিয়ে দিলাম, হলুদ, ধনিয়া, জিরা, লবণ, অল্প একটু আদা বাটা। আদা বাটা না দিলেও চলে, দেশি চিংড়ি মাছের সেন্ট অন্যরকম তো, তাই মশলা হালকা মশলা হলেও চলে। তারপর আমি মশলাগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে পেঁয়াজ আর চিংড়ি মাছের সাথে একটু মশলাগুলো ভাজা ভাজা করে নিয়ে অল্প পানি দিয়ে দিলাম। পানি দিয়ে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দেব। এই তো ঢাকনা উঠিয়ে নিলাম। তারপর ফালি করা কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দেখেন চিংড়ির তেল উপরে উঠে এসেছে। তারপর ধনিয়া পাতা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া আবার করে ধনিয়ার পাতাটা একটু মিক্স করে নিলাম, যাতে ধনিয়া পাতার ফ্লেভারটা চিংড়ি মাছের মধ্যে সুন্দর করে আসে। একটু ঢাকনা দিয়ে ঢেকে লাস্ট হয়ে গেছে আমার দেশি চিংড়ি মাছের ভুনা। এই যে দেখেন অনেক সুন্দর হয়েছে, খাইতে অনেক মজা চিংড়ি মাছের ভুনা। এই যে আমি একটা বাটিতে তুলে নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।